কখনো কি ভেবে দেখেছেন হেলিকপ্টার অবতরণের জায়গা সবসময় এইচ কেন লেখা থাকে? পেঁয়াজ কাটলে চোখ দিয়ে পানি কেন বের হয়? মানুষ কি তার মস্তিষ্কের একশো পার্সেন্ট কখনো ব্যবহার করতে পারে? সোনা একটি ধাতু হওয়া সত্ত্বেও এত দামি কেন? রোলস রয়েসের বোনেটে যে উড়ন্ত মহিলার মূর্তি থাকে তার পেছনের সত্য আপনি হয়তো জানেন না। এই লোকটি এই কাঠটি মাটিতে পুঁতে এমন ঘষে কি প্রমাণ করতে চাইছে, এবং এমন কিছু বিষয় যা জেনে আপনি ভাবতে বাধ্য হবেন যে এমনও হতে পারে। তো বন্ধুরা, এই সকল কিছু জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কখনো ভেবেছেন হেলিকপ্টার অবতরণের জায়গায় সর্বদা এইচ কেন লেখা থাকে? অনেকের ধারণা এইচ মানে হেলিকপ্টার, আর হ্যাঁ, একইভাবে এটি হেলিপ্যাডকেও নির্দেশ করে, অর্থাৎ পাইলট দূর থেকেই বুঝতে পারে যে এটি অফিসিয়ালি ল্যান্ডিং স্পট। আসলে হেলিকপ্টারের ল্যান্ডিং বেশ সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ, তাই জায়গাটি সবসময় সমতল, পরিষ্কার এবং শক্তিশালী হওয়া উচিত, কারণ হেলিকপ্টার দ্রুত ঘূর্ণায়মান রটার আশেপাশের ছোট থেকে ছোট জিনিসও উড়িয়ে দিয়ে নিজের দিকে টেনে নিতে পারে এবং যদি কোনো বস্তু ব্লেডের সাথে ধাক্কা খায় তবে তা বিপজ্জনক দুর্ঘটনা হতে পারে। এই কারণে ভবন বা মাঠে প্রপার কংক্রিট হেলিপ্যাড তৈরি করতে হয়। যে এইচ লেখা থাকে তা শুধুমাত্র এটি নির্দেশ করে যে হেলিকপ্টার এখানে ল্যান্ড করতে পারবে। কোন দিক থেকে ল্যান্ডিং করতে হবে তা পাইলট বাতাসের দিক এবং অ্যাপ্রোচ পথ দেখে সিদ্ধান্ত নেয়, এইচ দেখে নয়। অর্থাৎ সহজ কথায় এইচ মানে হেলিপ্যাড, অর্থাৎ এখানে হেলিকপ্টার ল্যান্ডিং করার অনুমতি আছে। যদি আপনি লক্ষ্য করে থাকেন, কিছু পেঁয়াজ সহজে কাটা যায়, কিন্তু কিছু কাটার সাথে সাথেই চোখ দিয়ে পানি বের হতে শুরু করে। পেঁয়াজে একটি বিশেষ এনজাইম অ্যালিনেজ এবং কিছু সালফার যৌগ থাকে। আপনি যখন পেঁয়াজ কাটবেন তখন সাথে সাথেই এর কোষগুলো ভেঙে যাবে এবং এই এনজাইম সালফার যৌগের সাথে বিক্রিয়া করে একটি টিয়ার গ্যাসের মতো গ্যাস তৈরি করে। এর নাম সিনপ্রোপেনেথিয়াল এস এক্সাইড। এই গ্যাস বাতাসের সাথে মিশে চোখে পৌঁছে তা জ্বালা পড়া সৃষ্টি করে। চোখ এই জ্বালা থেকে বাঁচার জন্য পানি বের করে দেয় যাতে গ্যাস ধুয়ে বেরিয়ে যায়। পুরনো এবং মিষ্টি পেঁয়াজে এই গ্যাস কম তৈরি হয়, তাই কান্নাও কম আসে। অন্যদিকে তাজা পেঁয়াজ বেশি শক্তিশালীভাবে প্রক্রিয়াকরণ থাকে। ফ্রিজে ঠান্ডা করে ছেলার পর কিছুক্ষণ পানিতে রাখলে বা ধারালো ছুরি দিয়ে কাটলে এর প্রভাব অনেকটাই কমে যায়, কারণ পেঁয়াজের শিকড়ের দিকের অংশে এনজাইম সবচেয়ে বেশি থাকে, তাই এটি সবশেষে কাটলে কান্না আরও কম আসবে। কখনো ভেবেছেন সোনা একটি ধাতু হওয়া সত্ত্বেও এত দামি হয় কেন? শুধু এর রঙের কারণে? আসলে ব্যাপারটা তার চেয়েও অনেক বেশি আকর্ষণীয়। সোনা আসলে পৃথিবীর পৃষ্ঠের অংশই ছিল না। যখন পৃথিবী তৈরি হয়েছিল তখন ভারী ধাতু যেমন সোনা গলিত কোরের দিকে চলে গিয়েছিল। যে সোনা আজ আমাদের মাটির উপর স্তরে পাওয়া যায় তা পরে উল্কাপিণ্ড এবং গ্রহাণু ধ্বংস হবার ফলে এসেছে। অর্থাৎ আমরা যে সোনা পরি তা আক্ষরিক অর্থেই মহাকাশের উপহার। আজ সোনা মাটি থেকে বের করতে খনন করতে হয় এবং এই প্রক্রিয়া খুবই ব্যয়বহুল এবং বিপজ্জনক। প্রতিটি খনি আলাদা, কিন্তু গড় মানের আকরিক থেকে এক গ্রাম সোনা বের করতে এক টন বা তার বেশি পাথর ভাঙতে হয়।
আকরিকে যত কম সোনা থাকবে তত বেশি শিলা ভাঙতে হবে, তাই খরচও বেড়ে যাবে। এই সব কিছুর কারণেই সোনার দাম স্বাভাবিকভাবেই বেশি এবং বিশেষজ্ঞদের মতে আসন্ন সময়ে সোনা খনন আরও কঠিন এবং ব্যয়বহুল হতে থাকবে, কারণ উচ্চমানের সোনার আকরিক ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। তবে আগামী পঁচিশ বছরে খনন একেবারে অসম্ভব হবে না, শুধু আরও চ্যালেঞ্জিং হবে। মহাকাশ থেকে আসা ধাতু, ঝুঁকিপূর্ণ খনন এবং সীমিত যোগান, এ কারণেই সোনা সর্বদা বিশেষ এবং দামি থাকে। কখনো কখনো আমরা দেখি যে কিছু ফল এবং সবজি কিছু মানুষের অঙ্গের মতো দেখা যায়। লোকেরা মনে করে যে যা যেমন দেখতে তা সেই অঙ্গের জন্য উপকারী হতে পারে, কিন্তু সত্য হলো এটি শুধুমাত্র একটি পুরনো বিশ্বাস, যাকে ডক্ট্রিন অফ সিগনেচার বলা হতো। বিজ্ঞান অনুযায়ী আকৃতির স্বাস্থ্যের উপকারিতার সাথে কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, কিছু খাবার তাদের পুষ্টির কারণে উপকারী হয়, তাদের দেখতে হওয়ার কারণে নয়। যেমন গাজরে বিটা ক্যারোটিন থাকে, তাই দৃষ্টিশক্তির জন্য ভালো, কিন্তু এই কারণে নয় যে এটি চোখের মতো দেখতে। আখরোট ওমেগা থ্রি থাকে, তাই মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য এটি উপকারী, কিন্তু আখরোটের মস্তিষ্কের মতো আকৃতি এর কারণ নয়। আঙ্গুর অ্যান্টিঅক্সিডেন্টে ভরা, কিন্তু তাদের ফুসফুসের মতো দেখতে হওয়া কেবলমাত্র সৃষ্টিকর্তার এক মহান গুণ। টমেটো হৃদয়ের জন্য স্বাস্থ্যকর হতে পারে, কারণ এতে লাইকোপিন থাকে, কিন্তু এটি হৃদয়ের মতো দেখতে হওয়ার কারণে নয়। এবং রাজমা অর্থাৎ কিডনি বিন শুধুমাত্র আকৃতির কারণে, এটি কিডনির জন্য কোনো বিশেষ উপকার দেয় না। অর্থাৎ প্রকৃতি আমাদের স্বাস্থ্য দেয়, কিন্তু প্রতিটি খাবার তার পুষ্টির কারণে কাজ করে, এই কারণে নয় যে এটি কোনো অঙ্গের মতো দেখায়। আপনি কি জানেন ছোট পান্ডারা নিজেরা মলমূত্র ত্যাগ করতে পারে না? তাদের দেহ এতটাই নাজুক যে তাদের পেশিগুলো ঠিকভাবে কাজ করে না, তাই যদি তাদের সাহায্য না মেলে তাহলে তারা মল আটকে রেখে অসুস্থ হতে পারে। এই জন্য মা পান্ডারা তার বাচ্চাদের পেছনের অংশটি জিহ্বা দিয়ে চেটে সাহায্য করে এবং চাটার ফলে বাচ্চার পেট এবং নিচের জায়গায় হালকা চাপ তৈরি হয় এবং সে মল ত্যাগ করে। এই প্রক্রিয়া প্রতিদিন অনেকবার করতে হয় এবং যখন মানুষ বেবি পান্ডা পালন করে তখন অবশ্যই কেউ চাটে না। যত্নকারী গরম পানিতে ভেজানো নরম কাপড় দিয়ে সেই এলাকাটি হালকা করে ঘষতে হবে। এতটুকু উদ্দীপনাতেই বেবি পান্ডা সহজেই মলত্যাগ করতে পারে। শেষ পর্যন্ত লাইনম্যানরা কিভাবে এত উচ্চ ভোল্টেজের পাওয়ার লাইনে কাজ করে শক না লাগিয়েই? তারা কি শুধু গ্লাভস পরে তিনশো ভোল্টের লাইভ তার স্পর্শ করে? একেবারেই না। উচ্চ ভোল্টেজের কাজ করার জন্য দুটি বিশেষ পদ্ধতি রয়েছে। প্রথমটি হলো হট স্টিক পদ্ধতি, যাতে লাইনম্যান একটি লম্বা অন্তরিত পোল দিয়ে কাজ করে, সরাসরি হাত দিয়ে তার স্পর্শ করে না। দ্বিতীয়টি হচ্ছে বেয়ার হ্যান্ড পদ্ধতি, যাতে কর্মী একটি বিশেষ পরিবাহী স্যুট পরে এবং তার শরীরকে লাইনের ভোল্টেজের সমান চার্জ করে, তবে সে নিরাপদে তার স্পর্শ করতে পারে। লাইনম্যানরা যে গ্লাভস পরে তার কাজ হচ্ছে নিম্ন থেকে মাঝারি ভোল্টেজের সুরক্ষা দেওয়া, তাই এই গ্লাভস বিশেষ আন্তরিক রাবার দিয়ে তৈরি এবং মানদণ্ড অনুযায়ী তাদের ভোল্টেজ রেটিং থাকে। কিন্তু বিশ থেকে তিন হাজার ভোল্টের লাইভ লাইন শুধুমাত্র গ্লাভস পরে সরাসরি ধরা সম্ভব হয় না। উচ্চ ভোল্টেজের কাজ হয় বিজ্ঞান, প্রশিক্ষণ এবং সঠিক কৌশলে, শুধু একটি গ্লাভসে নয়।
রোলস রয়েসে বোনেটে যে উড়ন্ত মহিলার মূর্তি থাকে তাকে স্পিরিট অব ইকোস্টেসি বলা হয়। বেশিরভাগ লোক এটিকে শুধু একটি বিলাসবহুল প্রতীক বলে মনে করে, কিন্তু এর আসল গল্প বেশ আকর্ষণীয়। এই মূর্তির মডেল ছিল এলিনর ভেলাস্কো থর্নটন, যিনি একজন অভিনেত্রী নন, বরং লর্ড মন্তাগুর ব্যক্তিগত সচিব ছিলেন। দুইজনের মধ্যে একটি গোপন প্রেমের সম্পর্ক ছিল। উনিশশো নয় সালে লর্ড মন্তাগু তার ব্যক্তিগত রোলসের জন্য ভাস্কর চার্লস সাইক্সকে একটি বিশেষ মাস্কট বানাতে বলেন, যাতে এলিনরকে মডেল করা হয়। পরে রোলস রয়েসের গাড়িতে মাস্কট লাগানোর ধারণা পছন্দ হয় এবং উনিশশো এগারো সালে কোম্পানি এই মূর্তির পরিবর্তিত সংস্করণকে নিজেদের অফিসিয়াল প্রতীক বানিয়ে নেয় এবং রোলস রয়েসের এই মূর্তিটি একটি ব্যক্তিগত প্রেমের গল্প ছিল, যা পরে রোলস রয়েসের আইকনে পরিণত হয়। আপনি নিশ্চয়ই শুনেছেন যে মানুষ তার মস্তিষ্কের একশো পার্সেন্ট কখনোই ব্যবহার করতে পারে না, বরং শুধুমাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট কাজে লাগায়। দুই হাজার চোদ্দ সালে সাইফাই মুভি লুসিও এই ধারণার উপরে গল্প তৈরি করেছিল, যেখানে একটি মেয়ে তার মস্তিষ্কের একশো পার্সেন্ট ক্ষমতা সক্রিয় করে ফেলে এবং তার মধ্যে অতি মানবীয় শক্তি চলে আসে। কিন্তু এটা কি সত্য? বন্ধুরা, এই পুরো ধারণাটি একটি মিথ। বাস্তবতা হচ্ছে আমরা আমাদের মস্তিষ্কের মাত্র দশ পার্সেন্ট নয়, বরং অনেক বেশি অংশ ব্যবহার করি। বিজ্ঞানীদের সঠিক শতাংশ তা জানা নেই। তাদের মতে আমাদের মস্তিষ্ক আলাদা আলাদা কাজের জন্য সারাদিন বিভিন্ন অংশ সক্রিয় রাখে। একই মুহূর্তে একশো পার্সেন্ট কখনোই সক্রিয় থাকে না, কিন্তু দৈনন্দিন রুটিনে প্রায় পুরো মস্তিষ্কই জড়িয়ে থাকে। এর সবচেয়ে বড় প্রমাণও সহজ। যদি আমরা মাত্র দশ পার্সেন্ট মস্তিষ্ক ব্যবহার করতাম তাহলে কারোর মাইনর ব্রেইন ইনজুরির কোনো প্রভাবই হতো না, কিন্তু বাস্তবতায় ছোট্ট ব্রেইন ড্যামেজও বক্তৃতা, চলাফেরা বা স্মৃতিশক্তি পর্যন্ত বিগড়ে দেয়। অর্থাৎ মস্তিষ্ক পুরো ক্ষমতা দিয়ে কাজ করে, শুধু আলাদা আলাদা সময়ে আলাদা আলাদা অংশ সক্রিয় থাকে। এখন এই ইলিউশনটি মনোযোগ দিয়ে দেখুন। এই দুটি খেলনা হুবহু একই আকারের, তবুও একটি বড় এবং একটি ছোট। এমন কেন? কারণ আমাদের মস্তিষ্ক ব্যাকগ্রাউন্ড দেখে জিনিসের আকার বিচার করে। যখন কোনো বস্তু দূরের পার্সপেক্টিভ লাইনের সাথে দেখা যায়, তখন মন স্বয়ংক্রিয়ভাবে বুঝে নেয় যে এটি বেশি দূরে আছে এবং দূরের জিনিস স্বাভাবিকভাবেই ছোট দেখায়। তাই এখানে একই আকারের খেলনাগুলোও আলাদা আলাদা আকারে দেখাচ্ছে। এটি একটি ক্লাসিক পার্সপেক্টিভ ইলিউশন, যাতে চোখ সঠিক থাকে কিন্তু মস্তিষ্ক ভুল করে। এগুলো সাধারণ পোকা নয় যা এই লোকটি ধরে আছে, বরং এটি এশিয়ান জায়ান্ট হর্নেট। এই হর্নেটগুলো প্রায়শই মৌমাছির চাকে ঢুকে তাদের নিশ্চিহ্ন করে দেয়। মাত্র একটি হর্নেট এক মিনিটে চল্লিশটি মৌমাছিকে মেরে ফেলতে পারে এবং কয়েক ঘন্টার মধ্যেই পুরো চাক শেষ। এতে কৃষকদের বেশ ভারী ক্ষতি হয়। তাই তারা লোকেরা মাংসের লোভ দেখিয়ে চুপি চুপি কোনো একটি হর্নেটের ওপরে ফিতা বা সাদা সুতো বেঁধে দেয়, যাতে ওড়ার সময় সেটি দূর থেকেই দেখা যায়। তারপর তারা ড্রোন দিয়ে তাদের পেছন পেছন যায়, যাতে সেই হর্নেটগুলোর বাসার লোকেশন পাওয়া যায়। তারপর বিশেষজ্ঞরা বিশেষ প্রতিরক্ষামূলক স্যুট পরে সেখানে যায় এবং পুরো হর্নেট কলোনি ধ্বংস করে দেয়, রানী হর্নেট সহ। ওফ, এটা খুবই বিপজ্জনক প্রাণী।
যদি কখনো আপনাকে কোনো লোক মাটিতে একটি কাঠ পুঁতে অন্য কাঠ দিয়ে সেটি ঘষতে দেখে, তাহলে অবাক হবেন না, কারণ এটি কোনো জাদুটোনা নয়, এটি আসলে একটি কৌশল কেঁচোকে মাটি থেকে বের করে আনার, যাকে ওয়ার্ম চার্মিং বা ওয়ার্ম গ্র্যান্টিং বলে। এতে কি হয়, একটি লাঠিতে ছোট কাটা দাগ দেওয়া হয় এবং তারপর তা মাটিতে পুঁতে দাঁড় করিয়ে দেওয়া হয়, তারপর অন্য লাঠি দিয়ে তার উপরে ঘষা হয়। এতে মাটিতে নিম্ন কম্পাঙ্কের কম্পন ছড়ায়। এখন আপনি ভাবছেন কেঁচোগুলো ভাববে যে বাইরে বৃষ্টি এসেছে, তাই বের হওয়ার সময় হয়েছে, কিন্তু এখানেই বিজ্ঞানের একটি টুইস্ট আসে। কেঁচোগুলোর কাছে এই কম্পন বৃষ্টি বলে মনে হয় না, তাদের মনে হয় কোনো শিকারী যেমন কোনো মোল মাটিতে নাড়াচাড়া করছে, কারণ মোলই তাদের সবচেয়ে বড় শিকারী। তাই কেঁচোগুলো ভয়ে তৎক্ষণাৎ মাটির উপরে পৃষ্ঠে চলে আসে, যাতে তারা নিচের দিক থেকে হতে চলা আক্রমণ থেকে বাঁচতে পারে। কিন্তু তারা উপরের মানুষের কাছ থেকে বাঁচতে পারে না এবং এই কৌশল ব্যবহার করেই লোকেরা কেঁচো সহজেই ধরে ফেলে। এই ডিভাইসটি চোরদের ধরে ফেলে, পুলিশের কাছে নিয়ে যায় এবং পুলিশের অর্ধেক কাজ এটা একাই করে দেয়, কারণ চোরদের পেছনে উচ্চ গতিতে তাড়া করা খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় বড় দুর্ঘটনা হতে পারে। তাই পুলিশ ব্যবহার করে এই বিশেষ কার ট্র্যাকিং ডার্ট। এই ডার্ট পুলিশের গাড়ির সামনের দিক থেকে ছোড়া হয় এবং গিয়ে চোরের গাড়িতে আটকে যায়। ডার্ট লাগার সাথে সাথে পুলিশ তৎক্ষণাৎ চোরের পেছন ছেড়ে দেয়, কারণ ডার্টের লাইভ জিপিএস সিগন্যাল থেকে চোরের লোকেশন ট্র্যাক হতে থাকে এবং তারপর পুলিশ লোকেশনে অভিযান চালিয়ে চোরকে ধরে ফেলে। আপনি কি জানেন একটি এমন স্ট্রিপ আছে যাকে আমরা মোবিয়াস স্ট্রিপ বলি? আপনি এটি অ্যাভেঞ্জার্স এন্ড গেম মুভিতেও দেখে থাকবেন। এই স্ট্রিপের আবিষ্কার করেন অগাস্ট ফার্দিনান্দ মোবিয়াস আঠারোশো আটান্ন সালে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে একই বছর জোহান লিস্টিংও একই কনসেপ্ট আলাদা আলাদাভাবে আবিষ্কার করেছিলেন, তাই দুইজনকেই এর ক্রেডিট দেওয়া হয়। মোবিয়াস স্ট্রিপের সবচেয়ে পাগলাটে বিষয় হলো এর শুধুমাত্র একটি পৃষ্ঠ থাকে। আপনি এটির ওপরে একটি পিঁপড়াকে হাঁটালে সে পুরো স্ট্রিপের রাউন্ড করে আবার সেই বিন্দুতেই ফিরে আসবে যেখান থেকে সে শুরু করেছিল, কারণ দ্বিতীয় পৃষ্ঠ থাকে না। এখন একটি সাধারণ কাগজের স্ট্রিপকে মাঝ থেকে কাটলে তা দুটো টুকরো হয়, কিন্তু মোবিয়াস স্ট্রিপকে ঠিক মাঝ থেকে কাটলে দুটো টুকরো হয় না, বরং একটি আরও বড় লুপ তৈরি হয় যাতে দুটি মোচড় থাকে। অর্থাৎ মোবিয়াস স্ট্রিপসের ম্যাজিক শুধু প্রথম কাট পর্যন্তই থাকে। আপনি যদি সেই বড় লুপটিকে আবার কাটেন তাহলে এবার দুটি আলাদা লুপ তৈরি হয়। আর মোবিয়াস স্ট্রিপ বানানো খুবই সহজ। একটি কাগজের স্ট্রিপ নিন, এক প্রান্তে সামান্য মোচড় দিন এবং দুটি প্রান্ত পরস্পর আটকে দিন। আপনার মোবিয়াস স্ট্রিপ তৈরি। আপনি বিশ্বাস করবেন না যে যখন আপনি একটি চুম্বককে তামার পাইপের কাছে নিয়ে যান তখন এটি লোহার মতো আকর্ষণীয় হয় না, বিকর্ষণীয় হয় না, বরং স্লো মোশনে চলতে শুরু করে, ঠিক যেন কোনো মুভির দৃশ্য। আপনি চুম্বকের তামার পাইপের ভেতরে ফেললেও এটি তখন স্লো মোশনেই নিচে নামবে। আর এই অদ্ভুত জিনিসের পেছনের কারণ হলো লেনজ ল।
যখন চুম্বক তামার কাছে আসে তখন তামার ইলেকট্রনে হালকা নাড়াচাড়া হয়, এতে তৈরি হয় এডি কারেন্ট, যা চুম্বকের গতি কমিয়ে দেয়, যেন কোনো অদৃশ্য ব্রেক লেগে গেছে। এই এক্সপেরিমেন্ট আপনি বাসায়ও চেষ্টা করতে পারেন, শুধু খেয়াল রাখবেন সাধারণ চুম্বক হয়তো তেমন প্রভাব দেখাবে না, কিন্তু যদি আপনার কাছে নিওডিমিয়াম চুম্বক থাকে, তার সবচেয়ে শক্তিশালী ধরনের চুম্বক, তবে এই প্রভাব এরকম জাদুর মতো দেখাবে। এই ধাতু দেখতে একদম রাবারের টুকরোর মতো লাগে, কিন্তু আসলে এটি অ্যালুমিনিয়াম হানিকম্ব। হ্যাঁ, দেখতে নরম, কিন্তু বস্তুটা খাঁটি ধাতু। এর ব্যবহার দরজা, বিমানের অভ্যন্তরীণ অংশ এবং এমনকি মহাকাশ উপগ্রহেও হয়, কারণ এটি হালকা ওজনের হওয়া সত্ত্বেও খুবই শক্তিশালী। হানিকম্ব আসলে দুটি রূপ থাকে। প্রথমটি হলো এক্সপ্যান্ডেড ফর্ম, যা হালকা ওজনের এবং অতি শক্তিশালী, এবং এই ফর্মটি প্যানেলে ব্যবহার করা হয়। দ্বিতীয়টি হচ্ছে আনএক্সপ্যান্ডেড বা ভাঁজ করা ফর্ম, যাকে ছোট জায়গায় পরিবহনের জন্য ভাঁজ করা হয়। আপনি যখন এই ভাঁজ করা হানিকমটি হাতে নেবেন তখন এটি অতি নমনীয় মনে হবে। এই নমনীয়তা ধাতুর কারণে নয়, বরং এর গঠনের কারণে হয়ে থাকে। তো বন্ধুরা, এরকম মজার আরও ফ্যাক্টস দেখতে ইন্টার স্ক্রিনে দেখানো ভিডিওগুলোর যে কোনো একটিতে ক্লিক করে দেখে আসতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।